নমস্কার বন্ধুরা, আমি দিয়া। কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে হলো পয়লা বৈশাখ।
তো
সকল বন্ধুদেরকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরের নতুন একটি দিন নিয়ে চলে এসেছি। তো যদিও বা বন্ধুরা এই ভিডিওটা আপলোডে অনেক অনেক দেরি হয়েছে, একদম বৈশাখ মাসের শেষের দিকে আপলোড করছি, কিছু কারণবশত ভিডিওটা আপলোডে একটু দেরি হয়েছে। তো চলো বন্ধুরা, আজকে পয়লা বৈশাখের দিনে কি কি করেছি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। আর আজকের কিন্তু ওয়েদার, নতুন বছরের কিন্তু সুন্দর ফুরফুরে ওয়েদার নিয়ে আজকের দিনটা শুরু হয়েছে। তো নতুন বছরটা যেন এইভাবেই কাটে, তো সেটাই কামনা করি। তো যাই হোক, বৈশাখ মাসের অনেকটাই চলে গেছে আর অনেক অনেক গরম নিয়ে আমাদের দিনটা কেটেছে। তো বুঝতেই পারছো পুরো ফর্টি সিক্স ডিগ্রি সেন্টিগ্রেডে আমরা ছিলাম। আপাতত এখন বৃষ্টি চলছে, খুবই ভালো লাগছে ওয়েদারটা। তো চলো পয়লা বৈশাখে আমি কী কী করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। নতুন বছরের নতুন দিনটি আজকে আমাদের বাড়ির ছাদ বাগান দিয়ে শুরু হচ্ছে। প্রত্যেকটা গাছে একদম নতুনভাবে ফুলে ভরে উঠেছে, খুব সুন্দর একটা ওয়েদারে। তো চলো ছাদ বাগানটা ঘুরিয়ে নিই, তারপরে চলে যাচ্ছি একবারে ঠাকুরের সিংহাসনে। কারণ সকাল সকাল কাজ বাজ সেরে, বাসি কাজকর্ম সেরে কিন্তু আমি ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। আজকে যেহেতু বছরের প্রথম দিন, সুন্দর করে ঠাকুরকে গাছেরই ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর চলো, আর আজকে কি কি রান্না করব সেগুলো শেয়ার করব, তাহলে সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছে আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, সকল বন্ধুদেরকে জানাই শুভ নববর্ষ। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখন প্রায় বাজে হচ্ছে দুটো পঁচিশ, এখন থেকে স্টার্ট করলাম। তো সকাল থেকে আর ভিডিও স্টার্ট করিনি, একটু বিজি ছিলাম পয়লা বৈশাখের দিন, টুকটাক কাজ ছিল ঘরে, সেগুলো করলাম, করে ঠরে তারপরে শাড়ি পরেছি। আজকে পয়লা বৈশাখ যেহেতু, তো শাড়ি পরেছি, শাড়ি পরে চলে এসেছি। তো চলো আজকে পয়লা বৈশাখের দিন কী হয় না হয় অবশ্যই শেয়ার করব। আর তোমরা তো অনেকেই জানো আমার হাজব্যান্ডের সোনার দোকান, তো আজকে দোকানে পুজো হয়েছিল। তো যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি জানো, আমার শ্বশুর শাশুড়ি এখনও রয়েছে, অনেকেই জানো। তো শাশুড়ি মাই পুজো টুজো সব দোকানে সব কিছু করেছে। আর সন্ধ্যেবেলায় আমি যা কাছে মানে দোকানে যাবো একটু, পরের কাছে বলছি দোকানে যাবো, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো আর কীভাবে ডেকোরেট করলো সেগুলো দেখাবো।
পরের
আর আমাদের দোকানটা খুব সুন্দর করে ডেকোরেট করেছে সেটাও তোমাদের সাথে কিছুটা শেয়ার করবো। তাহলে চলো সাথে থাকো। আর আজকে পয়লা বৈশাখের দিন কি স্পেশাল মেনু হলো সেগুলো শেয়ার করি, চলো।
পয়লা বৈশাখের দিন একেবারে আহামরি কিছু রেসিপি নেই, মানে হালকা পাতলা রেসিপি, সেটা হচ্ছে হাঁসের ডিম রান্না হয়েছিল, আর সাথে হচ্ছে পেঁপে ছিল, পেঁপে দিয়ে একটা সেচকি মতো করেছি। এই হচ্ছে হালকা পাতলা মেনু। আর চলো খাটটার অবস্থা দেখিনি, তো নতুন পোশাকে ভরে গেছে। এটা হচ্ছে একটা ব্লাউজ, এই ব্লাউজটা সেল, আমাদের এখানে চৈত্র সেল বসে, তো সেল থেকে কিনেছি, মাত্র আশি টাকা নিয়েছে। আর সাথে এই নাইটিটা দেখছো, এই নাইটিটা আমার মা দিয়েছে। আর এই দেখো এই শাড়িটা, এই শাড়িটা সেলেই বসেছিল, আমাদের এখানে পিয়ালি একটা দোকান আছে, সেখানে সেলেই বসেছিল, চারশো টাকা নিয়েছে। এই চারশো টাকা দিয়ে, আমার টাকা দিয়ে আমি এই শাড়িটা কিনেছি। তো চলো আজকে পয়লা বৈশাখটা এইভাবে সেলিব্রেশন করি। আর মানে ছেলের তো মোটামুটি জামা কাপড় সবাই মিলে দিয়েছে, ওটা আর কিছু বলবো না, বাচ্চাদের তো মানে কমতি হয় না, সবই বাড়তি হয়। তো চলো এবার দেখায় আমাদের দোকানটায়। দেখো আমি অলরেডি দোকানে চলে এসেছি, দোকানটা এবার ঘুরে দেখায়। দোকানটা খুব সুন্দর ডেকোরেট করেছে, দারুণ লাগছিল দোকানটা। আর আমাদের গতবারের মানে গত বছরের যারা ভিডিও দেখেছো তোমরা অনেকেই জানো আমাদের দোকানটা ডেকোরেশন করা ছিল না, এই বছরটা ডেকোরেশন করা হয়েছে। আর খুব সুন্দর সুন্দর করেছে দোকানটাকে, আর মানে সত্যি এত সুন্দর সাজিয়েছিল, খুব সুন্দর লাগছিল আমাদের দোকানটা। চলো তোমাদের দাদা এখন পুরো বাইরে থেকে ভেতর পর্যন্ত একটা ভিডিও করছে, তো তোমরা দেখতে থাকো কেমন লাগছে আমাদের দোকানটা, অবশ্যই তোমরা জানিও। আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তো আমার কাকা শ্বশুরের দুই ছেলে মানে আমার দেওর হয়, সেই দেওরাও ছিল দোকানে, আমার শ্বশুরমশাই ছিল এবং আমার ছেলে ছিল, সবাই ছিল। দেখ তো মোটামুটি সবাইকেই দেখিয়ে দিয়েছি। আর এই দেখো আমার দিদি ভাই এসেছে, জিজু এসেছে হালখাতা করতে, এছাড়াও অনেক কাস্টমাররা এসেছিলো হালখাতা করতে। তো আমি যেহেতু আমি দোকানে গেছিলাম নটার দিকে, তো সবাইকে শেয়ার করতে পারিনি, টুকটাক কিছুটা শেয়ার করেছি। তো দিদিভাইরা যেহেতু এসেছিলো, তো দিদিভাইদেরকেই শেয়ার করেছি স্পেশালি। যাই হোক, আমাকে যে দেখছো না একটু পেঁচির মতো লাগছে দেখতে, তোমরা কেউ হেসো না, কারণ হচ্ছে আমার চোখ দুটো না ফুলেছিল, কারণ আমার চোখে ভিতরে কিছু লাল লাল হয়েছিল। আমার নীল ষষ্ঠীর ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, এগারো দিন সম্ভবত আগে ছেড়েছিলাম। তো চোখের মধ্যে কি হয়েছে, তো চোখ দুটো না ফুলে গেছে, ফুলে একদম মানে আমাকে দেখতে পুরো সাক্ষাৎ প্যাঁচার মতো লাগছিলো। আমি নিজেকে নিজে দেখেই হাসছিলাম। তো যাই হোক, কী করবো বলো, পয়লা বৈশাখ বলে কথা, একটু সাজুগুজু না করলে হয়। যাই হোক, দোকানে আসার পরে স্পেশালভাবে আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, স্পেশালভাবে না, সমস্ত কাস্টমারদের জন্যই ছিল।
তো কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, খেয়ে মানে এত গরম পড়েছিল না সেদিনটায় রাত্রিবেলায়, খাওয়ার পরে না ভীষণ আনন্দ তৃপ্তি লাগছিল। তো যাই হোক, আমাদের দোকানের আর মিষ্টির প্যাকেটটা তোমাদের সাথে শেয়ার করলাম না, নেক্সট ইয়ারই শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। আর আমাদের দোকানটা মানে আমাদের সোনার দোকানটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। এটা হচ্ছে নতুন ডেকোরেট করা দোকান, খুব মানে আমার তো ভীষণ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টসে জানিও। তো চলো আজকের জন্যে পয়লা বৈশাখের ভিডিওটা এন্ড করলাম। তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে অন্য কোনো রূপে অন্য কোনো ভিডিও নিয়ে। চলো টাটা সকল বন্ধুদের।